সাত সকালে এলাকায় অজগর দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে পচাগড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছাট খাটের বাড়ি রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। আর নিজেদের এলাকায় অজগর দেখতে পাওয়ার খবর চাউর হতেই সেই অজগরকে দেখতে ভিড় জমাতে শুরু করেন এলাকার সকলেই। এলাকার বাসিন্দারা জানান, এর আগে কখনোই এই এলাকায় অজগর দেখা যায়নি, তাই তারা অজগর দেখতে এখানে এসেছেন। এলাকার বাসিন্দা শেরপেটু দাস ওরফে সাধু জানান, আজ সকালেই অনেক কাক হঠাৎ তার বাড়ির ওপর চিৎকার চেঁচামেচি করে। তিনি তার কারণ বুঝতে পারছিলেন না। তারপর বাইরে গিয়ে দেখে গাছের মধ্যে একটি অজগর রয়েছে, আর সেটি দেখেই কাকগুলো চিৎকার করছিল। পরে সেদিকে নামিয়ে আনা হয় এবং বন দপ্তরের খবর দেওয়া হয়। বন দপ্তরে খবর দিলে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছায় সর্পপ্রেমী মফিজুল বাজিকর। মাথাভাঙ্গা ফরেস্ট রেঞ্জার সুদীপ দাস জানান, আমার কাছে ফোন আসলে তৎক্ষণাৎ আমি অজগরটি উদ্ধার করার জন্য লোক পাঠাই এবং তিনি অজগরটিকে উদ্ধার করে নিয়ে আসে। উদ্ধার ও অজগরটি ফরেস্টে ছেড়ে দেওয়া হবে।
এই সাপটা দেখছি আমি 6টার দিকে।
6টার দিকে?
হ্যাঁ।
কোথায় ছিল?
এটা ছিল ওই বালুচরে। তখন কাক অনেক মানে ইয়ে করতেছিল। তারপরে 6টার দিকে তখন করে দেখি আমার ঘরের সামনে কাক অনেক চিল্লাচ্ছে। তারপরে দেখি ওখানে গাছের মধ্যে দেখি ওই সাপ এইটাই। তারপর তাই লোকজন জানাজানি হয়ে গেল।
এর আগেও কি দেখা গেছে এখানে?
না, প্রথম।
প্রথম। কি নাম আপনার?
আমার নাম সাধু।